আসসালামু আলাইকুম, Rounik Kitchen পক্ষ থেকে শুভেচ্ছা। আমার আজকের রেসিপি ব্রয়লার মুরগির মাংস ভুনা। এখানে আমি আট কেজি চিকেন রান্না করেছি। এখন মূল রেসিপিতে চলে যাব। একটি কড়াইয়ে আমি রান্নার সয়াবিন তেল দিয়েছি। তেল হালকা গরম হয়ে এসেছে, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা লাইট কালার করে ভেজে নিব। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি, জিরা বাটা, আমি বড় চামচের এক চামচ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা। সবগুলো বাটা মশলা আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মেশাবো। কাঁচামরিচ ফালি, কাঁচামরিচের বিচি আমি ফেলে দিয়েছি। স্বাদ মতো লবণ, এখানে আমি তিন চামচ লবণ ব্যবহার করেছি, চেক করে পরে আবার ব্যবহার করব। হলুদের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা কালারের জন্য ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে না থাকলে শুধু শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। শুকনো মরিচের গুঁড়া দুই চামচ, ধনিয়ার গুঁড়া দুই চামচ। সবগুলো মশলা আবারও আমি ভালোভাবে মেশাবো এবং দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। মশলা কষানো যত ভালো হবে মাংস রান্না তত বেশি টেস্টি হবে।
মশলার উপরে তেল অলরেডি ভেসে উঠেছে, তার মানে মশলা ভুনানো পারফেক্ট হয়েছে। এখন আমি মাংস ব্যবহার করব। মাংস আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি ফ্রেশ মাংস ব্যবহার করেছি। মশলার সঙ্গে ভালোভাবে উপর নিচ করে মেশাবো। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়েই আমি মাংস কষাবো। দুই এক মিনিট পর পর মাংস উপর নিচ করে ভালোভাবে নাড়তে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। বেশি পরিমাণের মাংস রান্না করতে গেলেই মাংস নষ্ট হয়ে যায় অথবা মাংসের পিসগুলো ভেঙে যায়। তাদের জন্য একটি টিপস, কিভাবে মাংসগুলো পারফেক্ট রান্না করবেন, এক পিস মাংসও ইনশাল্লাহ ভাঙবে না। একই পদ্ধতিতে আপনারা দশ কেজি বিশ কেজি মাংস রান্না করতে পারবেন। এখানে আমি সামান্য পানি দিয়েছি। এই পানি দিয়ে আমি মাংস রান্না শেষ করব। উপর নিচ করে ভালোভাবে নেড়ে দিতে হবে। অলরেডি হালকা বলক আসতে শুরু করেছে। সম্পূর্ণ হাঁড়িতেই বলক চলে আসছে। আমি আলতোভাবে উপর নিচ করে একটু নেড়ে দিচ্ছি।
ফার্মের মুরগি ভেজে রান্না করলেও মাংস সুন্দর থাকে, এক পিস মাংস ভেঙে যাবে না। এখানে বেশি পরিমাণের মাংস, এর জন্য আমি ভেজে রান্না করিনি। মাঝে মাঝে উপর নিচ করে আলতোভাবে একটু নেড়ে দিতে হবে। ঝোল অলরেডি অনেকটাই শুকিয়ে আসছে। এখানে আমি একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া ব্যবহার করেছি। গরম মশলা আর জিরা হালকা ভেজে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়া ব্যবহার করলে মাংসে সুন্দর ফ্লেভার ছড়াবে। মশলা দেওয়ার পর উপর নিচ করে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। রান্না শেষ, আমি চুলা নিভিয়ে দিয়েছি এবং কড়াই আমি চুলার উপর রেখে দিয়েছি। দেখুন, আলহামদুলিল্লাহ মাংসের খুব সুন্দর কালার আসছে। আমার দুইটি চ্যানেল Rounik Kitchen এবং Rounik lifestyle and cooking, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের সহযোগিতা, ভালোবাসা আমার একান্ত কাম্য। আপনাদের সহযোগিতায় আজ আমি আলহামদুলিল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।